বন্ধুরা আমি ছাদে চলে এসেছি, পুজোর ফুলগুলো এখানে দেবো। এই বালতিতে দেখো জল জমে কি অবস্থা। এই দেখো আমার গাছের ফুল আজকে অনেক কম ফুটেছে। যেখানে অপরাজিতা আছে, জবা কদিন ধরে ফুটছেই না। আর এই যে এটা অ্যালামন্ডা কালকে ফুটেছিল 4টে, আজকে আর ফোটেনি। তো পুজো আমার হয়ে গেছে, পুজো করার পরেই আমি ছাদে যে ফুলগুলো নিয়ে যাই, আর এই ফুলগুলো ফেলে যাই, এগুলোকে সার করার জন্য রেখেছি। চলো, সাদা অপরাজিতা আজকে একটা, নীল অপরাজিতা ওই ভেতরে ফুটেছে 4-5টা। চলো যাই হোক, গাছের ফুল নিয়ে যাই। অ্যালামন্ডার কড়ি এসছে, কালকে ফুটবে, জবা হয়নি। চলো এদিকেও তাই। আর এটা হচ্ছে আমার ইয়ে গাছ, কি বলে আকন্দ গাছ হচ্ছে। আমি বললাম লাগবে না বোধহয়, তো লেগে গেছে। সাজিটা ধুয়ে নিই, ধুয়ে ফুলগুলো তুলে নিই। ধুয়ে নিলাম সাজি, সব লাইট জ্বলছে, লাইটগুলো অফ করে দিই। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। দেখো সৌমিলি কিউটি পাই সেজে চলে এসছে। আজকে হচ্ছে প্রিয়াংশুর বার্থডে, তো আমরা ছোট করে সেলিব্রেট করছি। দেখো প্রিয়াংশু রেডি, অভিজিৎ এসে পুরো ঘর বাড়ি বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে। মো রান্না বান্না করলো আর কি, বাড়িতে গেছে একটু। কালকে লক্ষ্মী পুজো, তো প্রিয়াংশুর জন্মদিন এমন টাইমে হয়, হয় লক্ষ্মী পুজো নয় পুজো পরে। তো প্রিয়াংশুর বন্ধু বান্ধবীদেরও বলেছি আসবে সবাই। দাঁড়াও দেখো, এই দেখো এগুলো সব অভিজিৎ সাজিয়েছে। এই যে অভিজিৎ বাবু পুরো লিপ টিপ দরজা সব লাগিয়ে দিয়েছে ও। এই যে সৌমিলি কিউটি পাই। এই যে ওভেন, এখানে রান্না হচ্ছিল, মো রান্না বান্না করে দিয়ে গেল, ও আবার আসবে, তাই তো।
হ্যালো হ্যালো
তো আমি এবার রেডি বলতে কিছুই না, একটা কুর্তি পরবো, কুর্তিটা বার করেছি, রেডি হই, একে একে সবাই আসবে। 7:30টার উপর বাজে, সিম্পল। চল সঙ্গে থাক।
তারা বলতে তো আমিও দেখেছি।
আমি সেই মানুষটা, এই যে প্রিয়াংশু, প্রিয়াংশু, আমি এই যে কে দিল। তো হঠাৎ করেই ছোট্ট একটা প্রোগ্রাম করা হলো। তো ভেবেছিলাম প্রথমে কিছুই করব না, কেননা আমরা একটু যাব আর কি পুজোর ছুটিতে ঘুরতে, তো তার জন্যই ভেবেছিলাম কিছু করা হবে না, তো যেটাই করব সেখানে গিয়ে করব, কেননা অনেকজন মিলে যাচ্ছি আর কি। তো তারপর বুঝতেই পারছো বাচ্চাদের জন্মদিনে কিছু একটা না করলে ওদেরও মন খারাপ করে, আমারও মন খারাপ করে। তারপরে এই করে করে হঠাৎ দুপুরবেলা খেতে বসে প্ল্যান হলো। তারপরে মৌকে বলা হলো, মৌই রান্নাবান্না সব করলো। তো এই আর কি। তো তারপরে দেখো সবাই এসছে, এখানে অনুরাধা, নিহারিকা, এখানে ত্রিনয়ন গল্প করছে। তো রান্নাবান্না মৌ করেছে, আমি ধরো সাথে পাতে ছিলাম, কিন্তু মৌই করেছে। আর ডেকোরেশন পুরো অভিজিৎ এসে ফাটাফাট করে দিয়েছে। আর অভিষেক ত্রিনয়নের সঙ্গে গিয়ে কেক টেক নিয়ে এলো, মানে সবাই মিলে আর কি একসঙ্গে মিলে হয়েছে আর কি ছোটোখাটো করে একটা অনুষ্ঠান। তারপরে রিনা এলো, তো রিনাকে এবার রান্নার থেকে ছুটি দিয়েছি, রিনাকে এবার রান্নার কথা বলিনি। তো রিনা এলো সন্ধ্যেবেলা, তারপরে রিনাও এসে প্রচুর হেল্প করেছে, দেয়া তোয়া করলো, মৌ রিনা মিলে দিল টিলো সব করলো, এই আর কি। তো একটা অনুষ্ঠান করতে গেলে একার ক্ষেত্রে হয় না, বিশেষ করে আমি না একার ক্ষেত্রে পেরে উঠি না, তো সবাই মিলে সঙ্গে টঙ্গে থাকলে তাহলে হয় আর কি। তো আমার যে কোনো অনুষ্ঠানে রিনা, মৌ এরা সবসময় থাকে, আর অভিজিৎ এখানে বসে আছে। তো চলো কেক চলে এসছে, তো দুটো কেক, একটা হচ্ছে এই দেখো চকলেট ফ্লেভার, বোধহয় ওটা ব্ল্যাক ফরেস্ট, আর এটা ভ্যানিলা। তো এবার কেক কাটা হবে, অভিজিৎ আর অভিষেক মিলে পুরো কেক টেক টেবিল টেবিল সব সাজাচ্ছে আর কি। বান্ধবীগণ তাকান একবার, এই ম্যাডামের বেশি লজ্জা। হ্যাঁ দাঁড়া দিচ্ছি।
এই ম্যাডাম করে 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 সবাইকে বুঝিয়ে দিল, এইবার ম্যাডাম সরে গেছে।
সেই
ত্রিনয়নকে দেখবে, দেখার সাথে সাথে চ ত্রিনয়ন,
ত্রিনয়নকে
এই মানে আমাদের সূর্যকে আসছে। একটা জিনিস খুব ভালো লাগে, তোকে দেখার সাথে সাথে গলা।
আমি এখানে স্ট্যান্ডে রেখে দিই।
গলে যাবে তো, তাড়াতাড়ি এসো।
ওই অর্পিতা এদিকে।
আমার মা ব্লগ বানায় বলে এমন।
যাও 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 যাও, ভাই হাতটা ধরো, তুমি যাও।
ওরা আগে তুলে নি।
তুই কেটে দে, ও সবাইকে খাইয়ে দি একবার।
এ ভাই, হ্যাঁ ভাই বলো ভাই। ও বাবা, খাবি তো দা দিচ্ছি। না চলে যাবো।
মা মাকে দাও, পাপাকে দাও, দাদাকে
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে। না না, আগে যাও, আমরা পরে।
দা দিচ্ছি দিচ্ছি সবাইকে
ও সব এসো দিয়ে দেবে।
আস্তে আস্তে আস্তে, ব্যাস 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 ব্যাস।
মাখামাখি করিস।
তো কেক কাটা হলো, সব কেক মাখামাখি করা হলো। আর এখানে এবার অভিষেক কেকগুলো কাটছে আর কি, ও প্লেটে প্লেটে সাজাচ্ছে, আমি এবার ডিস্ট্রিবিউট করছি সবাইকে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকেই আমরা বেরোবো, যেখানে যাবো আর কি ঘুরতে। আজকেই আমাদের রাত্রের ট্রেন আর কি, 10:45টায়। তো বাকিটা তোমরা সব ব্লগে দেখতে পাবে। ওটা মানে তোমাদের এখনও শেয়ার করিনি কোথায় যাব, তোমাদের একটা সারপ্রাইজ দেবো। তো তারপর দেখো এবার এখানে ওরা খেতে বসেছে আর কি। তো মেনুতে ছিল কোল্ড ড্রিঙ্কস তো থাকবেই, তার সাথে চকলেট ছিল, চিপস ছিল, কেক ছিল। আর এখানে আছে হচ্ছে তোমার পুরি ছিল, তার সাথে হচ্ছে পনির দিয়ে চানা মশলা করা হয়েছিল। তারপর ফ্রাইড রাইস, না না, তারপরে আলু বিরিয়ানি ছিল, তার সাথে চিকেন কষা ছিল, আর তার সাথে কি ছিল ভুলে গেছি, পায়েস ছিল, মিষ্টি ছিল, চাটনি করা হয়নি। এই আর কি, হুট করে প্ল্যান তো ছোটোখাটো করে একটা করা হলো। এইদিকেও দেখো ওরা চলে এসেছে, আমাদের পাশের রুমেই ওরা থাকে। আর এই দেখো রিনাও এসে প্রচুর হেল্প করলো, মৌ প্রচুর করেছে আর কি। তো ওই ঘরে নিকিতা, নিহারিকা এরা সব বসে আছে, অভিষেক, তো অভিষেকও আজকে অনেক হেল্প করেছে এই আর কি। তো একদিকে খাওয়া দাওয়া চলছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখানে সৌমিলি খাচ্ছে, ও বাচ্চাদের সঙ্গে কিছুতেই বসলো না আর কি। সুমি আমার দিকে তাকাচ্ছে যে থেকে যাও, থাকলে তাহলে হয়েছে।
আমার কালী পুজো বাড়িতে।
আরে আমার বাড়ির গেটে তালা লাগিয়ে দেবে।
হ্যাঁ,
ক্লাস 4 না 5?
এবার এরা সব যাচ্ছে আর কি। আর রিনা আর নিকিতা এবার রান্নাঘরে সম্ভবত, না কিছুক্ষণ আগে রান্নাঘরে ঢুকেছিল, ওরা দুজনই বাকি পুরিটা ভাজলো, আর মৌ রিনা সবাইকে দিচ্ছে আর কি। আর আমি ভিডিও করছি, গল্প করছি, এই করে যাচ্ছি। তো এবার ওরা সবাই বেরোচ্ছে, 10টার ওপর হয়ে গেছে। তো অর্পিতা আবার সেই যাবে দমদম পার্ক, যদিও গাড়ি আসবে ওকে নিতে, ওর হাজব্যান্ড আসবে গাড়ি নিয়ে। লিপি যাচ্ছে, লিপিকে অটো ধরতে হবে, আর সুমি শুধু কাছাকাছি, সুমি হেঁটে যাবে। তো এই আর কি। তো এখানে সব কথাবার্তা হাসাহাসি হচ্ছিল। আর ও যাবে অর্পিতার সাথে দমদম পার্ক, আরাত্রিকার মা, ও যাবে। তো তারপর দেখো আমরা ওদিকে খেতে বসেছি। তো অর্ঘ্য আজকে ছিল না, অর্ঘ্য শনিবার শুক্রবার করে অফিস করে ও বাড়িতে যায় দুর্গাপুর আর কি। তো ফেরে আজকে রোববার, রবিবারে তো ও অর্ঘ্য ফিরেছে, রাস্তায় বাস খারাপ হয়ে গিয়েছিলো। তো যাই হোক আস্তে আস্তে ও লেট হয়েছে। তো ও আবার প্রিয়াংশুর জন্য আরেকটা কেক নিয়ে এসছে। আর এদিকে মৌ বাবাই এরা সব খেতে বসেছে, বাবাই মৌ ওরা খেতে বসেছে। তো ওরাই লাস্ট, ওরা আমরা সব একসঙ্গে বসেছি। আর রিনাও একটু আগে খেয়ে বেরোলো। আর এবার অর্ঘ্যরও প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, এতটা জার্নি করে এসছে। তো প্রিয়াংশুর কেকটা অর্ঘ্য যেটা নিয়ে এসছে সেই কেকটা প্রিয়াংশুকে বললাম তুই এক্ষুনি কেটে ফেল, অর্ঘ্য দাদা এবার বাড়ি যাবে, রেস্ট নেবে। ওর আবার সকালবেলা সেই 5টায় উঠতে হয়, 7টা 7:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় অফিসের জন্য। তো সেই কেকটা এখানে কাটাকাটি করা হলো, খাওয়া হলো আর কি, মানে ওরা খাচ্ছে আর কি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিও।